নমস্কার, দেখছেন খবর বাংলা সন্ধ্যের সীমানা নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কিছু খবরের দিকে। নারীদের নিয়ে কুরুচিকর মন্তব্য, বিপাকে পুকি বাবা। সোশ্যাল মিডিয়ায় বিতর্কের কেন্দ্রে আধ্যাত্মিক বক্তা অনিরুদ্ধ আচার্য। মহিলাদের নিয়ে শয্যাসঙ্গী সংক্রান্ত মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন খুশবু পাটানি। নারী বিরোধী আখ্যা দিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেন তিনি। নেটপাড়ায় মতবিরোধ, কেউ সমর্থনে কেউ আবার বিরোধিতায়। অনিরুদ্ধ আচার্যের ভিডিও ঘিরে উত্তাল সোশ্যাল মিডিয়া।
कहता है कि पच्चीस साल, मतलब पच्चीस साल से जो लड़कियां हैं, पच्चीस साल के ऊपर वाली लड़कियां हैं, सारी नहीं, कुछ जो लिव इन में रहती हैं, वो मुंह मार के आती हैं चार पांच लड़कों का।
कि अब लड़कियां लाते हैं पच्चीस साल की, अब पच्चीस साल की लड़की चार जगह वो मुंह मार चुकी होती है।
সোশ্যাল মিডিয়ার পুকি বাবা কি আদৌ আধ্যাত্মিক গুরু নাকি একজন নারী বিদ্বেষী? অভিনেত্রী দিশা পাটানি দিদি প্রাক্তন সেনা আধিকারিক খুশবু পাটানি এবার একেবারে মুখোমুখি চ্যালেঞ্জ ছুড়লেন তাকে, রীতিমতো ক্ষোভে ফেটে পড়লেন। সম্প্রতি এক ধর্মীয় সভায় বর্তমান প্রজন্মের সম্পর্ক নিয়ে মন্তব্য করেন অনিরুদ্ধাচার্য, যাকে নেট দুনিয়া চেনে পুকি বাবা নামে।
क्यों? क्योंकि अब लड़कियां लाते हैं पच्चीस साल की, अब पच्चीस साल की लड़की चार जगह वो मुंह मार चुकी होती है।
তার বক্তব্য, আজকের অনেক মহিলাই পঁচিশের মধ্যে একাধিক শয্যা সঙ্গী হয়ে থাকেন। এই মন্তব্য ঘিরেই তীব্র বিতর্ক। এই মন্তব্যকে নারী বিদ্বেষী আখ্যা দিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন খুশবু পাটানি। ক্ষুব্ধ খুশবুর অভিযোগ, এই লোকটি দেশদ্রোহী, সমাজের নপুংসকেরা এই লোককে অনুসরণ করে, এমনকি সামনে থাকলে উচিত শিক্ষা দিতেন বলেও জানান তিনি।
अगर ये मेरे सामने होता ना, मैं इसको समझा देती कि मुंह मारना क्या होता है। I would have make him understand clear, and these are bloody anti nationalist lot. You should never be supporting such. All the namards of the society, all the society is following this bastard.
Net দুনিয়ায় এখন দুই মেরুতে বিভক্ত জনমত। একদিকে পুকি বাবার সমালোচক, অন্যদিকে তার সমর্থকেরাও চুপ করে নেই। এই ভিডিওর পরে খুশবুর সমর্থনে মুখ খুলেছেন নেট নাগরিকেরা। অন্যদিকে রোষানলে পড়েছেন পুকি বাবা, তাকে অনেকেই নারী বিদ্বেষী বলে বিচ্ছেন। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
মোবাইল গেমেই কি মৃত্যুর কারণ? শিলিগুড়ির ইস্কন মন্দিরের কাছে ঝুলন্ত দেহ উদ্ধার হওয়া কুড়ি বছর বয়সী যুবক মোহাম্মদ সিরাজুল মোবাইল গেমে আসক্ত ছিলেন। রাতে খাবার না খেয়ে ঘুমোতে গিয়ে আত্মঘাতী হন বলে পরিবারের দাবি। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশের প্রাথমিক অনুমান আত্মহত্যা, তবে মোবাইল গেমের ভূমিকা নিয়ে তদন্ত চলছে।
মোবাইল গেমের নেশায় মৃত্যু যুবকের। ইস্কন মন্দিরের কাছে যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার। শিলিগুড়ি ইস্কন মন্দিরের আগে বাঁশঝাড় মোড়ের কাছে বুধবার এক কুড়ি বছরের যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জানা গেছে মৃত যুবকের নাম মোহাম্মদ সিরাজুল, বয়স কুড়ি, পেশায় সে রাজমিস্ত্রি। পরিবার সূত্রে জানা গিয়েছে সিরাজুল মোবাইল গেমের প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন। ঘন্টার পর ঘন্টা সময় কাটত গেমে। মঙ্গলবার রাতে খাওয়া না খেয়েই ঘুমোতে গিয়েছিল সে। বুধবার ঘুম থেকে না উঠলে মা তাকে ডাকতে যান, তখনই চোখে পড়ে ছেলে ঝুলন্ত দেহ। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ। প্রাথমিকভাবে আত্মহত্যা বলেই মনে করা হচ্ছে, তবে মোবাইল গেমের নেশায় কি চরম সিদ্ধান্তের পেছনে কারণ তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। ঘটনার জেরে বাঁশঝাড় মোড় দুর্গানগর ওয়ার্ড নম্বর চল্লিশ এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় বাসিন্দারা মোবাইল গেমের নেতিবাচক প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। পুলিশ সূত্রে খবর, পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে।
কালকে রাত্রে খানা খায় দায় ঘুমাইছে, সকালে উঠে দেখি এরকম।
হুম। কখন সকালবেলা দেখছিলেন?
সাড়ে নয়টার দিকে।
সাড়ে নটার দিকে।
হ্যাঁ,
আচ্ছা।
ও ডেলি দশটার দিকে কাজে যায়, ডেলি দশটার দিকে কাজে যায়।
হুম
তো আমরা ডেলি ওকে ঘুম থেকে ওর মা উঠায়, বেটা কাজে যাবো না, উঠো। তো আজকে ডাকতে এসে দেখে ও উঠে না, লাস্টে ফুটা দিয়ে দেখছি ও।
আমার ভাগনা ডেলি কাজ থেকে আসে পাবজি খেলতো, আর খাওয়া দাওয়া করে নাই।
হুম হুম
ডেলি ও ওই নেশায় থাকতো।
হুম
সকালে ও দেরি করে ঘুম থেকে উঠে ও কাজে যাবে, ঠিক সাড়ে নটা দশটায় উঠবে, উঠে অল্প খাওয়া দাওয়া কাজে যাবে, আবার সন্ধ্যা করে আসবে, ওটা আবার আইসে ঘরের মধ্যে পাবজি খেলবে।
হুম হুম
পাবজি ওর নেশার মাথার মধ্যে পুরো একদম ক্যাচ করে নিয়েছিল।
হুম।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। মেয়েকে ফিরিয়ে দিন, সাংসদের সামনে কান্নায় ভাঙলেন মা। পশ্চিম মেদিনীপুরের বীরসিংহে বৃক্ষরোপণ কর্মসূচিতে সাংসদ দেব এবং সেখানেই এক মায়ের আকুতি। কুড়ি দিন ধরে নিখোঁজ মেয়েকে ফিরে পেতে সাহায্য চান তিনি। দেব আশ্বাস দেন প্রশাসনের মাধ্যমে তৎপর পদক্ষেপের। হৃদয় বিদারক আবেগঘন ঘটনা আলোড়ন তোলে উপস্থিতিদের মধ্যে।
বীরসিংহ গ্রামে গিয়ে বিদ্যাসাগরের পুণ্যমূর্তিতে মাল্যদান করেন এবং তার পুণ্যভূমিতে বৃক্ষরোপণ করেন সাংসদ অধিকারী। বৃক্ষরোপণ করার পর ত্রাণ বিলি করতে যাওয়ার পথে ওই গ্রামেরই এক ভদ্রমহিলা এসে তার মেয়েকে ফিরে পাওয়ার জন্য সাংসদের পায়ে পড়ে কাতর মিনতি জানান। দেব আশ্বাস দিয়েছেন তাড়াতাড়ি প্রশাসনের সহযোগিতায় তার মেয়েকে ফিরিয়ে দেওয়া। ওই মহিলা জানান তার মেয়েকে দীর্ঘ কুড়ি দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ প্রশাসনেরও দ্বারস্থ হয়েছেন তিনি। সাংসদকে কাছে পেয়ে কার্যত কান্নায় ভেঙে পড়েন।
কিছুই হয়নি। টিউশনি যখন নাম করে বেরিয়েছে, দেখছি আর মেয়ে টাইম যেই টিউশনিতেই চলে গেছে, দেখছি আর বাড়িতে আছে। কতদিন ধরে নিখোঁজ? আজ কুড়ি দিন হলো নিখোঁজ হয়ে গেছে। দেখতে জানালেন? হ্যাঁ, জানিয়েছি। পায়ে পড়ে জানালেন? হ্যাঁ হ্যাঁ, পায়ে পড়েই জানিয়েছি। যদি আমার মেয়ে উদ্ধার করে দিতে পারে, আমি চিরঋণী রইব।
বাগদা থানার বানেশ্বরপুর বাজারে ভুয়ো আধার কার্ড তৈরির চক্রফাঁস। রাজকুমার বারুই নামের এক ব্যক্তি গ্রেপ্তার। দোকান থেকে ছটি ভুয়ো কার্ড ও কম্পিউটার থেকে নমুনা উদ্ধার। অভিযোগ, বাংলাদেশিদের পরিচয় নথি বানিয়ে দিতেন তিনি। রাজনৈতিক টানাপোড়েনের মাঝেই তদন্তে নেমেছে পুলিশ। বাগদা থানার বানেশ্বরপুর বাজারে ভুয়ো আধার কার্ড তৈরির চক্রফাঁস। রাজকুমার বারুই নামের এক ব্যক্তি গ্রেপ্তার। দোকান থেকে ছটি ভুয়ো কার্ড ও কম্পিউটার থেকে নমুনা উদ্ধার। অভিযোগ, বাংলাদেশিদের পরিচয় নথি বানিয়ে দিতেন তিনি। রাজনৈতিক টানাপোড়েনের মাঝেই তদন্তে নেমেছে পুলিশ।
এই রাজকুমার বারুই, যার বাড়ি বাগদার মনোহরপুরে, বানেশ্বরপুরে দোকান খুলে বসে আছে, বাংলাদেশ থেকে একে ছবি পাঠিয়ে দিচ্ছে, বাগদায় বসে কালারিং আধার কার্ড বের করে দিচ্ছে। বিজেপি করে এবং সক্রিয় কর্মী বিজেপি। আবার বিজেপির নেতৃত্বরাই যারা আজকে দিল্লি থেকে অনেক বড় বড় কথা বলছেন, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীরা, আজকে তার দলের একজন কর্মী এই দেশদ্রোহী কাজ করছে, দেশের ক্ষতি করছে। এ অস্বাভাবিক, দৃষ্টান্তমূলক সাজা হওয়া উচিত যে বাংলাদেশে থাকা অবস্থায় তার আধার কার্ড তৈরি করে দিচ্ছে।
দেখুন, সারা ভারতবর্ষের মানুষ জানে, সারা বিশ্বের মানুষ জানে যে বিজেপি অন্যায়কে প্রশ্রয় দেয় না। ভারতীয় জনতা পার্টি এমন একটি রাজনৈতিক দল, যে দল আজকে উদ্যোগ নিয়েছে যে যেভাবে হোক এইসব রোহিঙ্গাদেরকে ভারতবর্ষের বাইরে পাঠাতে হবে, যাতে তারা ভারতবর্ষের অন্তর্ভুক্ত না থেকে ভারতবর্ষের ভোটাধিকার যাতে তারা না পায়। তাই এরকম যে অভিযোগগুলো তৃণমূল কংগ্রেস করছে, তৃণমূল কংগ্রেস নিজেও জানে যে এইসব কাজের সঙ্গে রাজনৈতিক দল হিসাবে ভারতীয় জনতা পার্টি, আবারও বলছি, অন্যায়কে প্রশ্রয় দেয় না। সে ভারতীয় জনতা সে ভারতীয় জনতা পার্টি করুক বা না করুক, তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরাও দাবি করব পুলিশের প্রশাসনের কাছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে।